Modi গো, বাসর ঘর সাজাও।
কি গো হাসু, তুমি না কইলা আগস্ট মাসে তুমি আইবা না?
আগস্ট মাস বাদ দাও তুমি, জনগণ খেপ্পা গেছে।
কি কও হাসু, তুমি এরকমের রাজত্ব ছাইরা আইবা?
এত কথা কইও না, তোমার কারসাজি সবই আমি বুঝি। তোমার প্রয়োজনে তোমার লাগে আমি সব কিছু ফাটাইছি। এখন তুমি আমার একটু ঠাঁই দিতে পারবা না?
হ, কি আর করা, আমার লাগে তো চুরি চামারি কম করো নাই। আহ, কি আর করার।
খালি আমি না, আমার লগে আমার বইনও আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দুইটা বাসর ঘর লাগবো।
এ রাহো ফোন, কাদিরা ফোন দিছে।
আফা গো, তুমি কমবে।
এ কাউয়া কাদিরা, এখন থাম, তোরে আমি কম গিলাই নাই। হুম, বাঁশ যেটা মারার এটাও তুই বাকিটা মাইরা দিছস। ফাজিলুকগুলারে নামাইয়া তুই আমারে আরো শেষ কইরা দিছস।
আফা, তুমি এটা কি কইলা? তোমার লাগে তো লড়তে গেলাম।
বাদ দে বাদ দে, তোর লগে আমার আর কোনো কথাবার্তা নাই, তুই তোর মতো করে থাক।
আফা, তুই এ সময় আন্দারে হালাই থুই যাইবা, আই তো বাথরুমে বই রইছি।
আরে বেড়া আয়, আমি যাইতাছি ইন্ডিয়া, মোদিরে কইছি বাসর ঘর সাজাইতে।
আফা গো, এই দুঃসময় তুই আমারে হালাই থুই যাইও না, আমারে লইয়া যাও আফা।
হে কাদিরা হন হন, যা খাইছস খাইছস, যা জমাইছস জমাইছস, হেডা দিয়ে এখন সংসার চালা। আমারে আর জ্বালাইস না, আমার জীবনটা এমনিতেই শেষ। এখন রাখ, জনগণে কোন সময় আইয়া ফিরান শুরু করে। হ্যাঁ, আমি যাইয়া লই।
ও নানি খাড়াও, তোমার পেটিকোট থুইয়া গেছো।
দেশের ঠেকা তো বিদায় কইরা দিছে, এটা ফইরা আর কি করমু। ইন্ডিয়ায় আমার মুদি আছে, মুদি আমারে ভালো দেখা কিন্না দিবনি।
ও নানি, তাহলে তোমার জামদানি দিয়ে আমি লইয়া যাই, ফোলা পাইনা দেখছি তোমার বেলাজ লইয়া যাইয়া যাইতাছে, টানাটানি করতাছে।
আহারে, আমার সাথে ছায়া ব্লাউজ ওইটাও নেয়া লাগে, দুষ্টু পোলা ফাইন।
আরে নানি করবো কি, তুমি যে পরিমাণে এতদিন মানুষের চুরি চামারি কইরা খাইছো আর মানুষের যেমনে ঠকাইছো।
ভাবছিলাম দুপুরবেলা মাংস তরকারি একটু ভালো কইরা খামু, রাঁধছি কিন্তু ঠিকই খাইতে পারলাম না।
আরে নানি তুমি ইন্ডিয়া যাই খাইবা, ফোলা পাইনে পেট বইরা খাইতাছে আমি দেখছি।
যে খাওন খাইতাছস তগু পেটে অসুখ হইব। হ্যালো আব্বা জয়।
হ্যাঁ আম্মা, কিছু চিন্তা ভাবনা করছো?
আব্বারে কোনো দিশা পাইতেছি না।
শোনো মা, তুমি চাইও আবার আমার দ্বারে আইসা উঠো না। আমার বিদেশি বউ কইছে তোমার মা যেন এখানে না আসে।
এটা তুই কি কইলি আব্বা?
আমার বউ কইছে যে মহিলারে পুরা দেশের মানুষ তাড়াইয়া দে, হে মহিলা আমার সংসারে আইয়া যে কত শান্তি দিব এটা আমি ভালো কইরা জানি।
আব্বা, তোরে তো কম টাকা পাঠাই নাই, কম টাকা লুটপাট করে তোর কাছে পাঠাই নাই।
হ দিবা না, আমি তোমার সন্তান ন, সন্তানের প্রতি তোমার দায়িত্ব আছে না।
আব্বা, তোরে আমি এত কষ্ট করে লুটপাট করে চুরি চামারি করে বড় করলাম, তুই আমারে বললা গেলি।
হ্যাঁ আম্মা, তুমি দেখো কই যাইতে পারো, কি করতে পারো, আমি এত কিছু জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, থাক থাক থাক, তোরা লাগবো না, আমার মোদি আছে, মোদি।
ঠিক কথা কইছো, ওই মোদি আছে তোমার লাইগা, যাও।
হায় রে হায়, এগুলা নিয়ে আমি এতদিন খাওয়াইছি। কিরে কাদিরা, তুই আবার ফোন দিছস?
হ্যাঁ আফা, ঘর থেকে তো বাইরে হইতে পারি না, ফলামু কোন দিক দিয়া?
আমি এত কিছু জানি না, এত টাকা পয়সা লুট কইরা নিছস, একটা হেলিকপ্টার হেলিকপ্টার তো কিনতে পারতি। হ্যাঁ,
আফা, জনগণ তো হেলিকপ্টারে উড়ার সময়টাও দিব না।
এই কাউয়া, এই কাউয়া, হ্যাঁ, দুই দিন দুই মিনিট পর পর ফোন দিয়ে তুই আমার টেনশন টেনশন দেস কি লাইগা? হ্যাঁ, কোন সময় আমি নিজে শেষ হইয়া যাই, কি লাগে আমার টেনশন দেস?
আফা, তোমার মোদিরে আরে একটা টিকিট দিতে, টাকা পয়সা তো আছে, কিন্তু জনগণের সামনে তো যাইতে পারি না। জনগণ যে এত চেতা আগে তো বুঝতে পারি নাই।
আরে আমি তো আগে বুঝতে পারছিলাম, এর লাগে তো লেখাপড়ার অবস্থা এমন বানাইছি যাতে হালারা কিছু বুঝতে না পারে। সবগুলারে এমন মূর্খ বানামু আর দেশ আমি এ চালামু, কিন্তু হেও তো দাবাই রাখতে পারলাম না।
আফা, সুখে দুঃখে তোমার পাশে আছিলাম, তুমি আমারে লইয়া যাও।
খার আমি যাইয়া লাই দেখি ইন্ডিয়া যাইয়া কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আফা দেখো, মোদিরে সরাই তুমি ওইখানে রাজত্ব করতে পারো কিনা। তোমার তো বালা ট্যালেন্ট আছে রাজত্ব সম্পর্কে।
হ, ইন্ডিয়া গেলে কাপড়টাও পরনে ঠিক মতো থাকবো না। বাংলাদেশের মানুষ তো কাপড়টা রাখছে, ক্ষমতা টমতা আর লাগতো না, খালি ভালো মতো এই দুনিয়া থেকে যাইতে পারলে ওই।
আফা, চিন্তা করছিলাম আরো দুইটা ব্যাংক বইরা যামু, যাতে করে সাত জনম খাইতে পারে আমার বংশ, কিন্তু এত হইল না পা। আফা, ছাত্রলীগ খালি ফোন দে, ফোন দিয়া কয় কি করবো কি করবো।
এই ফাজিলিক গুলা এতে শেষ করছে। হ্যাঁ শালা, তুই দিছস ওইগুলারে লিলাইয়া।
আমি কি করছি আফা, তুমি এত করছো? হ্যাঁ, তুমি কেন কইতা গেলা ওইগুলা রাজাকার? তোমার ওই কথায় তো ওরা খেপা গেছে।
আমি আইছিলাম এ দেশে আমার বাপের লাইগা, বাপের নাম বাঙ্গাইয়া নিজে রাজত্ব করছি এত বছর। আমার বাপ দেশের লাগে মরছিল। হুম, আমার বাপে তো একমাত্র মুক্তিযোদ্ধা, আর কোনো মুক্তিযোদ্ধা আসেনি।
আফা যাই হোক, যে টিয়া পয়সা নিছিলা ওইখান থেকে কইছিলা কিন্তু আমারে বাগ দিবা।
এত বছর আমার মন্ত্রিত্ব দিছ ঠিকই, কিন্তু সম্মান পাইলাম না। মানছে আমাদের রাস্তাঘাটে বনে জঙ্গলে কাউয়া কাদের কয়। এরপরেও আমি সব জায়গায় তোমার লাগে কথা কইয়া গেছি বুক ফুলাইয়া। হুম, টাকা পয়সা না দিয়া গেলে তোমার কিন্তু হজম হইব না।
এই হালার পো হালা, কম খাওয়াইছি তোরে, তুই টাকার বাক্সাস। আমি আছি আমার জ্বালায় কেমনে আমি আমার মোদির কাছে যামু ফালামু, হ্যাঁ তুই আসিস তোর টাকা পয়সার বাগ নিয়ে। ফোন রাখ।